তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন তাদের জন্য আজকে নতুন সপ্তাহের প্রথম দিন সোমবার বাইশ চার দু হাজার চব্বিশ তারিখের আর্জেন্ট এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করা। তো দেখুন ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন তারা অনবরত আজকে নতুন সপ্তাহের প্রথম দিক থেকে আমাদেরকে বারবার প্রশ্ন করা শুরু করেছেন যে যে লিস্ট তৈরি হয়েছিল আমরা খবর পেয়েছি, যে লিস্ট অনুযায়ী চাকরি প্রার্থীদের জন্য আমাদের লেটার ছাড়া হবে বলে আমরা খবর পেয়েছিলাম, সেই লিস্ট অনুযায়ী লেটার তৈরির কাজ ঠিক কোন পর্যায়ে পৌঁছলো। তো দেখুন, আপনাদেরকে বলে রাখি যে লিস্ট তৈরি করা হয়েছিল সেই লিস্ট অনুযায়ী এখনও পর্যন্ত কিন্তু লেটার ছাড়া হয়নি। লেটার কিন্তু তৈরির কাজ সম্পূর্ণ হচ্ছে, খুব শীঘ্রই কিন্তু এই লেটার তৈরির কাজ কমপ্লিট হয়ে যাবে, তারপরে কিন্তু লেটার ছাড়া হবে বলে এই মুহূর্তে আপডেট পাচ্ছি। তবে সম্ভবত এই সপ্তাহের মধ্যে কিন্তু আপনারা এই সুখবর পেতে চলেছেন। অবশ্যই কিন্তু খুব শীঘ্রই সেই সুখবর কিন্তু চাকরি প্রার্থীদের জন্য পৌঁছে যাবে। তো পরবর্তীতে কিন্তু ফ্রেন্ডস আমরা নজরদারি রাখবো যে মোট কতগুলো সংগঠনের জন্য চাকরি প্রার্থীদের নামের তালিকা এসছে বা লিস্ট এসছে, অবশ্যই বিষয়টার উপর নজরদারি রাখবো। আমরা সম্ভবত আজকে রাতের দিকে একটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বিষয়টা জানিয়ে দিতে পারবো। এই টাইমে ভিডিওটা ক্রিয়েট করছি, অবশ্যই ভিডিওটা ক্রিয়েট করছি আমরা ঠিক দুপুরের টাইমে। অবশ্যই কিন্তু ফ্রেন্ডস আমরা এই ভিডিওটা কিন্তু আপলোড করব অবশ্যই কিন্তু বিকেলের টাইমে, তার কারণ হচ্ছে কিছু টেকনিক্যাল প্রবলেম রয়েছে আমাদের, সেই কারণে কিন্তু ভিডিওটা আপলোড করতে কিছুটা দেরি হবে। তাই অবশ্যই কিন্তু এটুকু জানিয়ে রাখি যে আমরা কিন্তু ভিডিওটা ক্রিয়েট করছি আজকে সম্ভবত দুটোর বাজে, এখন এই দুটোর দিকে কিন্তু ভিডিওটা ক্রিয়েট করছি। তবে ভিডিওটা আপলোড হতে হতে মোটামুটিভাবে কিন্তু সন্ধ্যের পর ছাড়া আপলোড হবে না। তো সেক্ষেত্রে কিন্তু আপনারা হতাশ হবেন না, অবশ্যই কিন্তু বিষয়টা জেনে রাখুন যে এই সপ্তাহের মধ্যে কিন্তু সুখবর আপনারা পেতে চলেছেন। তবে আপাতত এই মুহূর্তে দাঁড়িয়ে যা চাঞ্চল্যকর আপডেট পাচ্ছি সেটা একটা বিরাট বড় পজিটিভ দিক কিন্তু চাকরি প্রার্থীদের জন্য ইঙ্গিত করছে। তো সেক্ষেত্রে কিন্তু চাকরি প্রার্থীদেরকে এটাই বলতে চাইছি, অবশ্যই কিন্তু সকলে প্রস্তুত থাকুন। আপনাদের জন্য যে লিস্ট তৈরি করা হয়েছিল সেই লিস্ট অনুযায়ী কিন্তু ফ্রেন্ডস আপনাদের যে লেটার রয়েছে সেই লেটার কিন্তু তৈরির কাজ অলরেডি শুরু হয়েছে। লেটার কিন্তু খুব শীঘ্রই তৈরির কাজ কমপ্লিট হতে চলেছে, এরকমই কিন্তু আপডেট সরাসরিভাবে পাওয়া যাচ্ছে। তো বিষয়টার উপর নজরদারি রাখছি, যদি কোনো আপডেট পাই বা যদি কোনো ইনফরমেশন জানতে পারি অবশ্যই সেটা আপনাদেরকে জানাবো। তবে আদার্স একটা টপিকের উপর আপডেট আসার কথা রয়েছে, যদি সেটা বিকাল পর্যন্ত জানতে পারি তাহলে কিন্তু রাতের দিকে আরও একটা ভিডিও আপলোড করে বিষয়টা আপনাদেরকে পরিষ্কার করে জানিয়ে দেবো। তো আবারও তো এই পর্যন্তই। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে organizer teacher রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।